আগামী বুধবার থেকে সারা দেশে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সকালে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে সৃষ্টি হয়েছে লঘুচাপ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আবহাওয়া অফিস বলছে, লঘুচাপটি আজই নিম্নচাপে রূপ নিতে পারে, তবে এটি শক্তিশালী হওয়ার পর গতি পরিবর্তন না করলে ভারতের Andhra Pradesh এর মধ্য দিয়ে স্থলভাগে প্রবেশ করবে। বাংলাদেশে আঘাত হানার আশঙ্কা কম, তবে এর প্রভাবে বুধবার থেকে টানা তিন দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে সারা দেশে। বেশি হবে Rajshahi, Rangpur ও Khulna অঞ্চলে। লঘুচাপের কারণে বঙ্গোপসাগরে থাকা মাছ ধরার ট্রলার ও জাহাজকে গভীর সমুদ্র এড়িয়ে যেতে বলছে আবহাওয়া অফিস।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে আরও ঘনীভূত হতে পারে এবং এটা নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখনকার পর্যন্ত যে প্রেডিকশন, তাতে এর গতিপথ ভারতের Andhra Pradesh এর দিকে এবং ভারতের Andhra Pradesh এর দিকে এটা আঠাইশ অক্টোবর বা উনত্রিশ অক্টোবরের দিকে প্রবেশ করতে পারে। তাতে এর প্রভাবে বাংলাদেশে বৃষ্টিপাত শুরু হতে পারে উনত্রিশ অক্টোবর থেকে। পরবর্তী দুই তিন দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।